ত্রিপুরাতে বিজেপিতে বিশাল যোগদান, দেখুন শাসক দলের দাপট, ভিডিও ফুটেজ। হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন সংখ্যাটা বলছে বহু ভোটার, 148 জনেরও বেশি। গোমতী ত্রিপুরা থেকে যে খবর, বড় খবরের আপডেট, যখনই নির্বাচন হোক না কেন, এডিসি বা যে কোনো নির্বাচন, সেখানে বিজেপি, আইপিএফটি এবং মোথা তিনটি দল মিলে যদি জোট করে তাহলে বিজেপি তো ক্ষমতায় আসতেই পারে, তাই না? তার আগে একটা বড় চমক, সিপিএম ছাড়লেন কেন অনেক ভোটার? সিপিএম এর মিছিল মিটিংয়ে লোক হয়, কিন্তু ভোটের সময় তাদের ভোট ব্যাংক সেই হারে পড়ে না, সে হারে চলে যায় বিজেপিতে। তাই এবার ত্রিপুরার জনগণের অন্য একটা খোশ মেজাজ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরাতে বিশাল সংখ্যক ভোটার বিজেপিতেই যোগদানের ভরসা রেখেই ফের কিন্তু একচেটিয়া বাজিমাত করলো। আপনারা দেখছেন 24 TV 2। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, বর্তমানে শাসক দল হিসেবে বিজেপি এবং যদি আমরা দেখি বিরোধী দল কে, সিপিএম পার্টি। তাহলে বিরোধী দলের যেহেতু বহু ভোটার সংখ্যক, তারা অর্থাৎ সিপিএম ছাড়লেন, তারপর জনজাতি ভোটার বা বিভিন্ন সংখ্যক মানুষজন বিজেপিতে যোগদান করলেন। এই চিত্রটা সামাজিক মাধ্যমে কিন্তু ভাইরাল হয়েছে, কিন্তু আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন। আর ভিডিওটি কেমন হয়েছে আপনারা শেয়ার করে দেবেন এবং যাতে আমাদের ভিডিওটি মানুষের কাছে পৌঁছে যায়, তাই না দর্শক বন্ধুগণ? আজকে ছিল 24 TV 2 YouTube channel এই পর্যন্ত।